বাংলাদেশ সরকারের সংস্কার কমিশনের একশত সপ্তাশি নম্বর পেজে ঢাকা বিভাগকে ছয়টি জেলায় অন্তর্ভুক্ত করে টাঙ্গাইল এবং কিশোরগঞ্জকে উর্ধ্বে রেখে একটি প্রস্তাবনা দিয়েছে। সেই প্রস্তাবনার বিপক্ষে টাঙ্গাইলবাসী আন্দোলন শুরু করেছে। টাঙ্গাইল জেলাকে ঢাকা বিভাগে রাখার দাবিতে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের গোলচত্বর এলাকায় অবরোধ করে বিক্ষোভ করেছে ছাত্র জনতা। এতে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।
এখানে রয়েছে মাওলানা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আব্দুল হামিদ খান ভাসানী প্রতিষ্ঠা করেছে, যিনি এই দেশ স্বাধীন করেছে। এছাড়াও রয়েছে বীর মুক্তিযোদ্ধা অনেক রয়েছে। এছাড়া আমাদের Tangail medical college, Kalihati textile college, এসব টাঙ্গাইলকে বলা হয় শিক্ষানগরী। এখান থেকে যদি আমাদের ময়মনসিংহ বিভাগে করা হয়, আমাদের শিক্ষার কি হবে? আমাদের ময়মনসিংহে দৌড়াতে হবে। আমাদের সদর হচ্ছে ঢাকা, আমরা ঢাকার দিকে যাব, আমরা কেন ময়মনসিংহে যাব? আমরা ময়মনসিংহে বিভাগ চাই না।
সোমবার তেরো অক্টোবর বেলা সাড়ে এগারোটার দিকে এ বিক্ষোভ শুরু হয়। অবরোধকারীরা ঘণ্টাব্যাপী বিক্ষোভ করেন। এর আগে যমুনা গোলচত্বর এলাকায় সকাল থেকে ছাত্র জনতা জড়ো হতে থাকে। বেলা সাড়ে এগারোটার দিকে তারা মহাসড়কে নেমে অবরোধ করে। তারা টাঙ্গাইল জেলাকে ঢাকা বিভাগেই রাখার দাবিতে বিভিন্ন স্লোগান দেন।
দাবিটা বা যে উপস্থাপনাটা করা হয়েছে, প্রস্তাবটা দেওয়া হয়েছে, এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করতে হবে। এটা আমরা চাই। আমরা ঢাকার সাথে আছি, ঢাকার সাথে থাকতে চাই। আমরা ময়মনসিংহে যাব না, যাব না, এটা আমাদের শেষ কথা।
দশ লক্ষ মানুষ গণস্বাক্ষর দিয়েছিল এই টাঙ্গাইলকে ঢাকার সাথে থাকার জন্য, ঠিক আছে? তাহলে কেন সেই দশ লক্ষ মানুষের মতামতকে ডাইভার্ট করে আবারও এই আমাদের টাঙ্গাইলকে ময়মনসিংহে ই করা হবে? টাঙ্গাইলের মানুষ কি মানুষ না? তাদের কি অধিকারের কথা বলার কি নাই? আমাদের যেটা মানে সকলের দাবি প্রশাসনের পক্ষ থেকে যদি এটা স্পষ্ট করা না হয়।
যদি এটা পরিবর্তন না করে পরবর্তীতে আজকে আমরা যে আন্দোলন করেছি, এটা যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে।
যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক জানাচ্ছি যে টাঙ্গাইল জেলা ঢাকা বিভাগের মধ্যে একটি গুরুত্বপূর্ণ জেলা। টাঙ্গাইল জেলা ইতিহাস ও ঐতিহ্যে সমৃদ্ধশালী। টাঙ্গাইল জেলার বেশিরভাগ মানুষ ঢাকামুখী। ব্যবসা বাণিজ্য, চাকরি, চিকিৎসা, লেখাপড়া সহ বিভিন্ন কারণে পূর্ব থেকেই টাঙ্গাইলের জনগণ ঢাকামুখী। টাঙ্গাইল জেলার সকল শ্রেণী পেশার মানুষের প্রাণের দাবি হচ্ছে তারা ঢাকা বিভাগের সাথেই থাকবে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া জনপ্রশাসনের একটি প্রস্তাবনা, যেখানে টাঙ্গাইল জেলাকে ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়েছে।
যা টাঙ্গাইল জেলার মানুষের নজরে এসেছে। বিষয়টি ছড়িয়ে পড়ার পর সারা জেলায় নেতিবাচক প্রভাব পড়া শুরু করেছে। ইতিমধ্যে টাঙ্গাইল জেলার সচেতন নাগরিকবৃন্দ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ জানিয়েছে। গত বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে জেলা আইন শৃঙ্খলা সভায় সম্মানিত জেলা প্রশাসক, পুলিশ সুপার ও প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা সহ রাজনৈতিক দলের প্রতিনিধি, সামাজিক সংগঠনের প্রতিনিধি, ধর্মীয় ও পেশাজীবী সংগঠনের প্রতিনিধিদের উপস্থিতিতে টাঙ্গাইল জেলাকে ঢাকা বিভাগেই অন্তর্ভুক্ত রাখার প্রস্তাব উঠলে সকলেই সম্মতি প্রদান করে। অন্যথায় জেলা সচেতন নাগরিকের নেতৃত্বে বৃহৎ আন্দোলন গড়ে উঠতে পারে। অতএব টাঙ্গাইল জেলাকে ঢাকা বিভাগের মধ্যে অন্তর্ভুক্ত রাখতে মহোদয়ের সদয় আজ্ঞা হয়। নিবেদক টাঙ্গাইল জেলাবাসীর পক্ষে।